আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আজকে একটু সকাল সকাল একটু ছাদে চলে আসলাম। সকালটা আজকে ভালোই লাগতেছে, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা, গরম নাই। কয়দিন অনেক গরম ছিল, তাই ফাহিমের আব্বু অফিস যাওয়ার পর একটু ছাদে চলে আসলাম। ছাদে দেখেন কত সুন্দর সুন্দর ড্রাগন ফুল ফুটছে, এত সুন্দর, অনেক সুন্দর ড্রাগন ফুল, খুব সুন্দর। রাত্রে বৃষ্টি হয়েছিল, দেখা যায় ছাদ ভিজা লাগে। এই ছেলে আবার স্কুলে যাব, ঈদের পরে স্কুল খুলে গেছে, আজকে থেকে স্কুল খোলা। কয়দিন ছুটি কাটাইলো, এখন স্কুল খুলে গেছে। তামিম স্কুলে যাওয়ার জন্য রেডি, চলে যাইতেছে স্কুলে। স্কুলটা বেশি দূর না, 4-5 মিনিট সময় লাগে স্কুলে যাইতে। তামিম ছাতা নিসা? চলে গেল স্কুলে। তামিম গেল স্কুলে। আর ওই যে আরেকজন বড় ছেলে সকালবেলায় কম্পিউটার নিয়ে গেছে। স্কুল নাই তো কি করব। আর দেখি ছোট ছেলে কি করে। ছোট ছেলে ঠান্ডা ঠান্ডা পাইছে তো এখনো ঘুমায়। ওই যে এখনো ঘুমাইতেছে, কারণ আবহাওয়া একটু ঠান্ডা, গরমে ঘুমাইতে চায় না। গরম পড়লে সারা খাট বইরা খালি গড়াগড়ি পারবো। একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ঘুমাইতেছে। যাই দেখি কি করা যায়। চুলার পাড়ে যাই, চুলার পাড়ে যাইয়ে রান্নার আয়োজন করি। চুলার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই তেল। একটা একটা করে পটল দিয়ে দিই। আজকে খালি পটল ভাজি করব, আর হলো ডিমের ঝোল আজকে এই রান্না করব। দেওয়া হয়ে গেছে, এখন একটু ঢেকে দিই। ঢেকে না দিলে পটলটা অতটা হইব না, হইতে সময় লাগবে। ঢেকে দিছি, রান্না বাড়া হইতে থাক। পটল ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে এই তেলে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটা একটু হালকা ভাজি, লবণ দিই, দিয়ে দেবো অল্প একটু হলুদ। লাল লাল ভাজি করে তারপর দিয়ে দেবো পটল। পেঁয়াজ মরিচ লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পটল। ভালো করে পেঁয়াজ মরিচ দিয়ে মিশিয়ে তারপর আবার একটু ভাজি করে নেব।
যাও ভাই, মাথায় দাও। এই যে এই যে এই যে এই যে।
এই যে নাও,
চকলেটের গন্ধ এই ওষুধের থেকে।
নাও ভাই মাথায় দাও, ডলে দাও, ডলে দাও, ডলে দাও, হাতে ডলে দাও, হ্যাঁ মাথায় দাও, কপালে দাও, কপালে দাও। এই যে তানজিম, এই যে এনে এনে ডলে দাও, এনে ডলে দাও।
না না না।
এ দিব না।
দেখি দুই ভাই কি করে। দুই ভাই খাইতে বইছে। কি পানি খাও না? খাবারের আগে পানি খাইতে চাও? হ্যাঁ তানজিম, পানি খাওয়ার সিস্টেম ওরকম কে?
পানি খেতেছে। পটল নেবে না? এই যে তানজিম, পটল নেবে? খাও।
গরম না ঠান্ডা খাও, খাইতে পারবে না।
কি খাবে? হ্যাঁ, ডিম খাবে? ডিম
তানজিম ডিম খাইবো। আজকে রান্না করছি হলো পটল ভাজি আর এই ডিম তরকারি, আর কিছুই রান্না করিনি আজকে, এই দুইটাই রান্না করছি। তানজিম ডিম খাবা না? ডিমও খাবে না? হ্যাঁ ডিম খাবা?
খাবে?
হ্যাঁ ডিম দাও। ঝোল জানি যায় না, খালি ডিম খাও। খাও ডিম খাও।
হ্যাঁ, ডিম খাও। গরম ডিম, গরম। আমি পরে দেখে দেখি গরম ডিম, গরম গরম। আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটিকে চালু করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।